ويثبت الجهل ويشرب الخمر ويظهر الزنا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا ওনায়ে ফুলতম বুলবুল কা তরন্নুম ফিনা কো चमन दहर में कलियों का तबस्सुम फीना को बलगल उलाबी। জবান খুলে পড়েন। কশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল কারীম দারুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা আব্দুল মান্নান সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ তাআলা তার এই গোলামের হায়াতের মধ্যে বরকত দান করুক, জোরে বলেন আমিন। প্রধান অতিথি জনাব মোহাম্মদ শওকত হোসেন সরকার, আল্লাহ তাআলা তার এই গোলামকে কোরআনের শ্রেষ্ঠ খাদিম বানিয়ে দিক, জোরে বলেন আমিন। আজকের এই মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, প্রধান তাফসীরকারক, প্রধান বক্তা হযরত মাওলানা আবু সাইদ নিসারি সাহেব, অত্র এলাকার ভিতরে লালদিঘি মাদ্রাসার মাঠেও উনি একবার এসেছিলেন, অনেক গুরুত্বপূর্ণ তাফসীর উনি করেন, তাই কি না? জরুর মাঠেও এসেছিলেন। যাই হোক, তার মুখ থেকে আজকে আমরা সুললিত কণ্ঠে কোরআন এবং সুন্নাহর তাফসীর শুনবো। আল্লাহ তাআলা যেন কবুল করেন, জোরে কোন আমিন।
এর পূর্বে আলোচনা করবেন মুফতি রাশিদুল ইসলাম রাইফি সাহেব। উনিও গত বছর কিন্তু এইখানে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছিলেন। মনে আছে আপনাদের? মনে আছে আপনাদের? তখন কিন্তু দেশটা স্বাধীন হয় নাই, কথা বলেন ঠিক কি না? তারপরেও উনি যুগান্তকারী ভূমিকা নিয়ে বাতিলের বিরুদ্ধে যে কণ্ঠে উনি প্রতিবাদ করেছিলেন, তার এই প্রতিবাদে তার এই প্রতিবাদে কিছু আমলিকের পাঁচ আটা গোলামদের কলিজার মধ্যে আঘাত লেগেছিল, কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন কথা তার বিরুদ্ধে আলাপ আলোচনা হয়েছিল, কিন্তু ওই সময় করতে পেরেছে। কিন্তু পাঁচই আগস্টের পরে এখন কি আর করার আছে? নাই তা না, শেখ হাসিনা পলাইছে, কিন্তু আর পাঁচ আটা গোলামরা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এরা থাকবেই। আবু জেহেল যেরকম নাই, ফেরাউন যেরকম নাই, নমরুদ যেরকম নাই, আর উত্তরসূরি যেরকম আছে, শেখ হাসিনা দাদার কাছে চলে গেছে, কিন্তু আর উত্তরসূরিরা থাকবেই, ইসলামের বিরোধিতা করবেই, কোরআনের বিরোধিতা করবেই, আর আমরা তার প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। রাজি আছি? আল্লাহ তাআলা কবুল করুন, জোরে বলেন আমিন। আমার সামনে উপবিষ্ট আছেন আমার পিতৃ সমতুল্য দাদার বয়সী মুরব্বী বাবারা, স্নেহের কচিকাঁচা, পর্দার আড়াল থেকে শুনছেন অবলা সরলা সুশিক্ষিতা মা ও ভগ্নীগণ, আসুন আলোচনা শুরুতেই মহান মনিবের দরবারে নতশিরে সুজুদ পেশ করতে চাই, শুকরিয়া জ্ঞাপন করতে চাই যে মহান মনিব এই অশান্ত পৃথিবীর অশান্ত পরিবেশ থেকে আল্লাহ তাআলা পাঁচই আগস্টের পরে শান্ত একটা পরিবেশ দান করে দিয়েছেন। কিন্তু এটা টিকিয়ে রাখার দায়িত্ব এখন আমাদের। কথা বলেন ঠিক কিনা? কথা বলা লাগবে, কথা না বললে তো হবে না। রাজি আছি? আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন। তাহলে গত বছর এইখানে যে আলোচনা হয়েছে আর আজকে যে আলোচনা হবে, এটা কি একটু তারতম্য হবে না আগের মতোই হবে? আগে তো মনে করেন যে যারা দায়িত্বশীল ছিল সমাজে, একদিকে পুলিশ লীগ, একদিকে আওয়ামী লীগ, কথা বলেন ঠিক কিনা? মাহফিলের অনুমতি চাইতে গেলে যেই সমস্ত পুলিশ লীগগুলি আগে ছিল, ওই সমস্ত পুলিশ লীগরা মাহফিলের অনুমতিতে টাকা খেয়েছে, তারপরে অনুমতি দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? টাকা খাওয়ার পরে মাহফিলে এসে যুগান্তকারী ভূমিকা নিয়ে ওরা কোরআনের তাফসীর মাহফিলে বাধা দিয়েছে। বাধা দিয়ে প্রমাণ করেছে আমার দাদা আবু জেহেল নাই, কিন্তু আমরা তার নাতিপুতি পুলিশ লীগরা এখনো আছি। সুতরাং আজকে আহ্বান করব, যদি কারো ক্ষমতা থাকে যারা আলোচনা করবেন এখানে, আর সে যেন এখন বাধা দেয়, তাহলেই তো বোঝা যাবে বাপকে বেটা সিপাইকে ঘোড়া। নরমের ভক্ত হ্যাঁ, নরমের জম আর শক্তের ভক্ত এতদিন ছিল, কিন্তু এখন সেই দিনটা চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? এখন আমাদের সময় এসেছে, আমরা বলবো, শুনবো, আমল করে আল্লাহর জান্নাতে যাব। আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন। সুতরাং পাঁচই আগস্টের পরের শুকরিয়া আর আগের শুকরিয়া কি এক হতে পারে? কথা বলেন, এক হতে পারে না। আমি আলোচনা করব না, আমি একটু বরকত নেওয়ার জন্য এখানে বসেছি। সংক্ষেপে কিছু কথা বলেই আমার পরে যারা আছেন ওনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ আলোচনা ওনারা করবেন। আল্লাহ তাআলা যেন প্রত্যেকের মুখ থেকে গুরুত্বপূর্ণ আমলিয়াত কথা বের করে দেন, জোরে বলেন আমিন। তাহলে আজকে আমরা যে মুক্ত বাতাসে কথা বলতে পারছি মুক্তভাবে, স্বাধীনভাবে, আগে তো আমাদের গলাটা চেপে ধরা হয়েছিল, কথা বলতে দেওয়া হয় নাই। দেওয়া হয়েছে না, কথা বলতে দেওয়া হয় নাই। তারপরেও আমরা রিস্ক নিয়ে ময়দানে, মাঠে জুমার খুতবায় আমরা কথা বলেছি। কোন বাতিলের চোখ রাঙ্গানিকে আমরা ভয় করি নাই, আজও ভয় করব না। যতদিন বাঁচবো আমাদের একটাই টার্গেট থাকবে যে আমরা শিয়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না, বাঘের হুঙ্কার দিয়ে এক সেকেন্ড বাঁচতে চাই। রাজি আছি ইনশাল্লাহ? কারা কারা হাত দেখতে চাই? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন আছে যেখানে, তাফসীর মাহফিল যেখানে, হাত নামাই। এখন এটা ইমানি পরীক্ষা দেওয়ার সময় এসেছে, কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ সাহায্যে আমরা বিজয় পেয়েছি এবং সেই বিজয়টা ধরে রাখা এটা আমাদের দায়িত্ব হয়ে পড়েছে। কিন্তু বর্তমান বাংলাদেশের যে সিচুয়েশন, যে অবস্থা, এই বিজয়টা ধরে রাখতে পারবো কি পারবো না, এটা এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আলেমোলারামা কিন্তু এখনো এক হচ্ছে না, মনে করতেছে যে আমাদের মাইক হওয়া মনে হয় আরো বাকি আছে। আলেমোলামারা মনে করতেছে আরো পাঁচ বছর মার খাই তারপরে এক হব। অবস্থা তাই কি না? চরমনাই তারা তার গতি নিয়ে আছে, জামাত তারা তার গতি নিয়ে আছে, হেফাজতে ইসলাম তারা তার গতি নিয়ে আছে। এক একটা দল এক একটা যার যার চেয়ার আছে, কেউ চেয়ার ছাড়তে রাজি নাই। কিন্তু পনেরো বছর যেইভাবে নির্যাতিত হয়েছে, আবারও যদি সুযোগ দেওয়া যায়, যারাই আসবে টুপিওয়ালাদের উপরে কিন্তু নির্যাতন করবেই। কথা বলেন ঠিক কিনা? একটা জিনিস মনে রাখতে হবে, পায়খানার দুই সাইডই কিন্তু সমান। ঠিক? আরো কি বলা লাগবে ভাইঙ্গা? এখন বুঝলে বোঝেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, ঠিক কি না? সুতরাং আল্লাহ তাআলা যে পরিবেশটা আমাদেরকে তৈরি করে দিয়েছেন, খুশি না বেজার? কম না বেশি? বেশি হয়ে যদি শুকরিয়া হবে কার দরবারে? জোরে বলেন না। পৌরসদিত কণ্ঠে জবান ছেড়ে দিয়ে মধ্যে মুজাহিদের মতো প্রাণ খুলে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। পড়ছি আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। আমরা কার শুকরিয়া জ্ঞাপন করলাম? আল্লাহ। আল্লাহর শুকরিয়া যত জ্ঞাপন করবেন, আল্লাহ তাআলা আমাদেরকে যে বিজয় দিয়েছেন এই বিজয়টা আর মজবুত করে দিবেন, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করে দিলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার শব্দের ধ্বনি শুনে মনে হচ্ছে এই যে পাঁচই আগস্টের আল্লাহু আকবার শব্দের ধ্বনি। এখন কি আর ভয় আছে? এতদিন তো তাকবীর দিলেই মনে করতো এটা জামাতের তাকবীর, ধরেই কিনা, পাশার নিচ থেকে চেয়ার চলে যায় কিনা। শেখ হাসিনা যে চিন্তায় আসিল যে পাশার নিচ থেকে কখন যেন চেয়ার চলে যায়, তাকবীর ধ্বনি দিয়ে ফিরাউন নমরুদ আবু জেহেলের মতো চেয়ারটা কাড়ে নেয়। এই ভয় খাইতে খাইতে আল্লাহ তাআলা এক লাত্তি দিয়ে বঙ্গোপসাগরে। আল্লাহ কয় থাম। সুতরাং এখন তাকবীরের ধ্বনিটা কিন্তু জোরে হবে। প্রধান আলোচক, দ্বিতীয় আলোচক কিন্তু অনেক কড়া আলোচনা করেন ওনারা। তাকবীরটা ঠিক মতো দিয়ে না দিলে কিন্তু আবার মাঠ জমবে না, কথা কন ঠিক কি না? কারণ এখনকার সেই দিন আছে, তাকবীর দিলেই যদি হয় জামাতের তাকবীর, এটা জামাতের তাকবীর নয়, এটা হচ্ছে আমার আল্লাহর তাকবীর। আল্লাহর শ্রেষ্ঠ গোলাম যারা সমস্ত বাধা বিপত্তিকে অতিক্রম করে পৌরসদিত কণ্ঠে তাকবীর দেয় হলো তারা, ঠিক না ঠিক? তাকবীর শুনলে পারে এখনো এক শ্রেণীর মানুষের চুলকানি আছে না নাই? কারণ মা ইঁদুর তো পলাইছে, ছাউ ইঁদুর তো আছে, আছে না? আছে না? শেখ হাসিনা তো দাদার কাছে, কিন্তু আর পাঁচ আটা গোলামরা সমাজের মধ্যে আছে না নাই? ওরা এখনো মাঝে মধ্যে ফুসফুস করে মাথাবাই করে দেয়, আছে না? এখনো মাথাবাই করে দিয়ে দেখে যে ইসলামের বিরোধিতা কোনে করা যায়, এখনো মাথাবাই করে দিয়ে দেখে যে কোরআনের বিরোধিতা কোন জায়গায় করা যায়।
এখনো যারা এই সমস্ত চিন্তা চেতনায় আছো বাংলার জমিনে সাবধান করে দিচ্ছি, এই বাংলার জমিনে মা ইঁদুর তোমাদেরকে ছেড়ে পালিয়ে গেছে। তোমরা ছাই ইঁদুর যারা বাংলার জমিনে আলেমদের বিরোধিতা করতে চাও, কোরআনের বিরোধিতা করতে চাও, মাঝে মাঝে মাথা বের করে দিয়ে তোমরা দেশটাকে ধ্বংসের মুখে ফেলতে চাও, আল্লাহর কসম করে বলি, এই দেশের তৌহিদি জনতা এখনো ঘুমায় নাই। দূরবীন দিয়ে টেনে টেনে বের করে ফিরাউনের মতো বঙ্গোপসাগরে সুবায়া সুবায়া তোমাদেরকে মারবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং সেই দিন তো আর নাই। রাগ করতেছেন? অনেকেই রাগ করতেছে, সেটা তার ব্যাপার, তার ইমানের ব্যাপার। আল্লাহ পাক একটা সুযোগ দিয়েছেন। কি দিয়েছেন? সুযোগ দিয়েছেন। এতদিন আওয়ামী লীগ যারা করেছে, নির্যাতন যারা করেছে আলেমদের উপরে, তাদের আল্লাহ একটা সুযোগ দিয়েছেন। কি সুযোগ? ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক। আমার আল্লাহ জানায় দিলেন, ও পৃথিবীর মানুষেরা, স্বৈরাচারী হাসিনার সঙ্গে যুক্ত হয়ে যেই মানুষগুলো আয়না ঘরে মানুষদেরকে মেরেছে, মারেছে কিনা? একটা বিচার যদি আয়না ঘরের করা হয়, এই শয়তানটারে যে কয় লক্ষ বার ফাঁসি দেওয়া লাগবে আল্লাহ ভালো জানে। একটা বিচার যদি করা হয়, কিন্তু বিচার না, আমরা চাই ও যেরকম আয়না ঘরে মারছে ওকে ওই ঘরের মধ্যে মারা দরকার। দেশের সরকারের কাছে আমরা আবেদন করি, অনতি বিলম্বে স্বৈরাচারীকে দেশে এনে তার কঠিন শাস্তির সম্মুখীন করা হোক, এটা আমরা দেখতে চাই। আর সর্বশেষ যেটা আমাদের দাবি, প্রাণের দাবি, সেটা হচ্ছে ফিরাউনের লাশ কিন্তু এখনো আছে। যেই শাপলা চত্বরে এখনো আলেমদের রক্ত শুকায় নাই, যেই শাপলা চত্বরে এখনো আলেমদের রক্ত লেগে আছে, ওই শাপলা চত্বরে আয়না ঘরের মতো একটা আয়না ঘর বানিয়ে ওর লাশটা ওইখানে ঝুলিয়ে রাখা দরকার। যুগে যুগে আমরা থাকবো না, আমাদের নাতিপুতিরা যেন বুঝতে পারে এই স্বৈরাচারী আমাদের আলেমদের সাথে কি করেছিল। দরকার আছে না নাই? কারণ এটা তো ফিরাউনের দূষর। ফেরাউনের যেই গতি আর খালারও সেই গতি করা দরকার। সম্মানিত ভাইরা আমার, বন্ধুগণ আমার, কিন্তু আমার আল্লাহ মাফ করে দেওয়ার একটা রাস্তা আমার আল্লাহ খুলে দিয়েছেন। ও পৃথিবীর মানুষেরা, সেই রাস্তাটা হলো, কোন মানুষ যদি অন্যায় ভাবে কোন ইমানদার নারীকে আর ইমানদার পুরুষদেরকে, টুপিওয়ালাদেরকে নির্যাতন করে, অত্যাচার করে, অন্যায়ভাবে গ্রেফতার করে জেলখানায় নির্যাতন করে, অন্যায়ভাবে গ্রেফতার করে ফাঁসির মঞ্চে নিয়ে যেই সমস্ত আলেমদেরকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে, এই অপরাধ তারা যে করলো বাংলার জমিনে, আমার আল্লাহ বলতেছেন মাপ না তওবা না করে তারা যদি মরে, আবু জেহেলের যেই গতি, ফিরাউনের যেই গতি, ওদের ওই অবস্থা হবে। তওবা করা তো দূরের কথা, কিসের তওবা করবে, এখনো হেডাম নিয়েই বাঁচে না। বাংলাদেশের ইসকন নামে কিছু সংগঠন আপনারা জানেন যে এদের সাথে কি বেশিরভাগই যারা ধরা খেয়েছে সব হচ্ছে আওয়ামী লীগের লোক। এই কথা বলেন ঠিক কিনা? কাটি নাড়াচ্ছে দাদার কাছ থেকে, কিন্তু এটা যেন মনে না করে সামান্য করা ইসকন দিয়ে বাংলার আলেমদের উপরে, বাংলার তৌহিদি জনতার উপরে আমরা কিছু করতে পারবো, এটা একটা ভুল সিদ্ধান্ত নিচ্ছে তারা। কথা বলেন ঠিক কিনা? কারণ এই দেশের তৌহিদি জনতা এখনো মরে যায় নাই, ইমান কিন্তু এখনো চলে যায় নাই, ইমান আমাদের মজবুত। কথা বলেন ঠিক কিনা? এই দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইসলাম যারা আছে তারা তো মায়ের পেটে আছে, আমরা তাদেরকে ভালোভাবে রেখেছি। কিন্তু আমরা হুঁশিয়ারি দিতে চাই মাহফিল থেকে, যদি বেশি বাড়াবাড়ি করো তোদের মার যেই গতি তোদেরও সেই গতি হবে, পালানোর জায়গা পাবি না। শেখ হাসিনা যেরকম ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে পালানোর জায়গা পায় নাই, ইঁদুরের গর্তও পায় নাই, ঠিক ইসলাম নামে যারা আছে, যারা ইসলামের বিরোধিতা করছ, ইমানদারদেরকে ধরে ধরে মারার চেষ্টা করছো, আল্লাহর কসম তোরাও পালানোর জায়গা পাবি না, পাবে না ওরা পালানোর জায়গা। বেশি যদি বাড়াবাড়ি করে অবস্থা সামনে ওদের খারাপ অবস্থান করতেছে, ঠিক কিনা? সুতরাং আমরা দোয়া করি, আমরা দোয়া করি যারা বিগত পনেরোটা বৎসর আলেমদেরকে জেল, জরিমানা, জুলুম, নির্যাতন, অত্যাচার করেছে, তারা তওবা করে ফিরে আসুক, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। আমরা তাদের জন্য দোয়া করি, কারণ আমরা আমরা তো তাদেরই ভাই, কথা বলেন ঠিক কি না? এই জন্য আমরা হৃদয় থেকে কথাগুলো বলতেছি। যারা বামপন্থী ছিলেন চলে আসুন কোরআনের ছায়ার নিচে, আল্লাহ তাআলা আপনাদেরকে মাফ করার গ্যারান্টি দিয়েছেন সূরাতুল বুরুজের ভিতরে। কিন্তু আসবে না। কেন আসবে না জানেন? আসবে না কেন আসবে না জানেন? না না আসার কারণ হলো যে আবু জেহেলকেও মরার সময় বলা হয়েছিল, বেটা তুই ইসলাম কবুল কর, তোরে ছেড়ে দেওয়া হবে। কিন্তু আবু জেহেল যেরকম ইসলাম কবুল করে নাই, ঠিক আবু জেহেলের বংশধররাও যতই বলা হোক তওবা করো, তওবা করো, তওবা করো, ওরা জীবনেও তওবা করবে না। কারণ ওদের দাবি যে وَإِذَا قِيلَ لَهُمُ اتَّبِعُوا مَا أَنزَلَ اللَّهُ قَالُوا بَلْ نَتَّبِعُ مَا وَجَدْنَا عَلَيْهِ آبَاءَنَا أَوَلَوْ كَانَ الشَّيْطَانُ يَدْعُوهُمْ إِلَى عَذَابِ السَّعِيرِ। ঘোষণা কার? ঘোষণা করলে দিলেন আমার আল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল লোকমান একুশ নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার ভিতরে যে